This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিছু জমি মাফিয়া বাবার ভাই এসেছিল। ওরা সকালবেলায় আমাদের ওখানে দোকান আছে একটা, দোকানে ভাঙচুর করেছে। হ্যাঁ, দোকানের মালও লুট করেছে। দিয়ে ওটা কমপ্লেন দিতে থানায় এসেছিল। এবার ওই থানাতে বাবাকে আর ভাইকে খুব মারে। হ্যাঁ, মারার পরে ওরা ট্রিটমেন্টের জন্য হসপিটালে আসে। হ্যাঁ, হসপিটালে আসে, এখানেও আবার ওরা এসে ধাওয়া করে বাবাকে আর ভাইকে। এবার আমরা তখন খবর পেয়ে আসলাম, এসে আমাদেরকে ওই লাখ টাক ফাটিয়ে মারলো। হ্যাঁ, আর
গন্ডগোলটা কি নিয়েছিল?
গন্ডগোলটা হলো রোড সাইডের জমি নিয়ে। আমাকে জবরদস্তি পিডাব্লিউ মেপে জমি বানিয়ে দিয়ে দিচ্ছে, রায়ত্ত জমি বানিয়ে দিয়ে দিচ্ছে। এটা মানে কিছু জমি মাফিয়ার একটা ব্যবসা হয়ে গেছে, ট্রেন্ড হয়ে গেছে ওদের। হ্যাঁ, কিনে নিয়েছে।
কত বছর আগে কিনেছিলেন জায়গাটা?
4 বছর হয়ে গেল, 4 বছর হয়ে গেল কিনেছি।
তারপর আজকে কি হয়েছিল? আজকে কি নিয়ে গন্ডগোল আবার শুরু হলো?
আজকে হলো কি যে ওই যে ঘরটা ভেঙেছে আমাদের দোকান ঘরটা, সেটার জন্য কমপ্লেন দিতে এসেছিলো বাবা। এবার বাবাকে আর ভাই এসেছিলো, ওরাকে একাই পেয়ে ওখানে থানার সামনে অন ক্যামেরা, থানার অন ক্যামেরার সামনে মারপিট করে। হ্যাঁ, ওটা ট্রিটমেন্টের জন্য, এবং কি কানও ছিঁড়ে দেয়। ওটা ট্রিটমেন্টের জন্য হসপিটালে আসে, হসপিটালে এসে এখানেও ওরা ধাওয়া করে।
আপনাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে, পাশাপাশি জমি দখলের একটা অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
আসলে ব্যাপারটা হলো যে আমার বাবা আর আমার কাকি টোটাল 8 কাঠা মাটি বিক্রি করেছিল গাঙ্গর মৌজাতে। আমরা পিডাব্লিউ বাদ দিয়ে ওদেরকে যতটা মাটি কিনেছে আমরা ওদেরকে ট্রেসিং পেপার করে আমিন 4-5 বার আমিন মেপে ওকে পজিশন দিয়ে দিয়েছিলাম। আমাদের ওখানে বেড়া করা ছিল, খুঁটাখুটি করা ছিল পাকাপোক্তভাবে। আমরা ওখানে ইট ফিট রাবিশ ফাবিশ ফেলেছি, বাড়ি টাড়ি করবো, কিছু একটা করব। এবার দেখছি যে রাতের অন্ধকারে ও কি করেছে যে খুঁটাখুটি টাটি ফাটি বেড়া টেরা যা আছে সব তুলে ফেলে দিয়েছে। আমরা সকালবেলা এটা গিয়ে দেখতে পেলাম। তারপরে আমি বাধ্য হয়ে কী করলাম, থানাতে গেলাম। থানাতে আমরা এর বিরুদ্ধে বেশ কয়েকবার আমরা কমপ্লেন করেছি। এই মুহূর্তে আমি কমপ্লেনটা দেখাতে পারছি না, আমার কাছে পেপারসটা নাই। তো থানাতে আমি কমপ্লেন করতে গেছি, ওখানে ধরে আমাকে বেধড়ক আমাদেরকে মারধর করেছে, আমার এই ভাতিজাকে মারধর করেছে। হ্যাঁ, আর আমার এক দাদা ভর্তি আছে হরিশ্চন্দ্রপুর হসপিটালে, আর দুই দাদা চাঁচলে ভর্তি আছে।
আচ্ছা,
আমাদেরকে মারধর করেছে। সব ওরা যেগুলো অভিযোগ করেছে এগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। হ্যাঁ, আমাদেরকেই উল্টো মারধর করেছে। আমাদের এই পেশেন্ট এখন হসপিটালে 2-3 জন ভর্তি আছে।
জমি দখলের যেটা অভিযোগ উঠছে ওটা নিয়ে কি বলবেন?
আমাদের ওখানে হলো পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি আমাদের, আমরা তো দখল করতে যাবো কেন? আমাদের তো সম্পূর্ণ নিজস্ব জমি ওগুলো।
8 কাঠা নাকি আপনারা বিক্রি করে দিয়েছিলেন?
হ্যাঁ, 8 কাঠা আমি বিক্রি করেছি, কিন্তু বাকিটা তো আমার আছে, এখনও আছে আমার। কিন্তু ওরা আমাদের দিকে দখল করতে চাইছে, আমাদের দিকে চেপে আসতে চাইছে। এর বিরুদ্ধে আমরা কয়েকবার কমপ্লেন করেছি থানাতে। এবার মীমাংসাও পত্র হয়েছে, সব কিছু হয়েছে। আমরা কেন ওর জায়গা দখল করব? আমরা তো বিক্রি করলাম ওর কাছে, ও উল্টো আমাদেরকে এখানে মানে আমাদের কাছে দখল করতে এসছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।